যে তিনশোটি জায়গায় বহু মানুষ রাস্তায় নেমেছিলেন, রাস্তার দখল নিয়েছিলেন, we want justice বলে চিল্লিয়েছিলেন। তারা শুধুমাত্র একজন ডাক্তার রেপ হয়েছিলেন বলে আসেননি, তারা তাদের দীর্ঘকালীন ভায়োলেন্সের বিরুদ্ধে আওয়াজ তুলতে এসেছিলেন। সুতরাং এই বাংলার প্রায় ছ কোটি মানুষ যারা নারী, এই আন্দোলন সেই নারী আন্দোলনও বটে এবং ট্রান্স এবং কুইয়ার মানুষদেরও আন্দোলন বটে। সুতরাং এটি শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন কোনোদিনই ছিল না। তাই এর উদ্দেশ্য যদি খুঁজতে হয় তাহলে শুধুমাত্র সেই লেন্স দিয়ে দেখলেও সম্ভব নয়। মঞ্চে এসে যারা বক্তব্য রেখেছেন তাদের অনেকের থেকে শুনলাম যে ধর্ষণ খারাপ, সেটা বলতে রাস্তায় দাঁড়াতে হয় না, কিন্তু বহুবার এখনো এই দেশে Marital Rape কে Crime হিসেবে স্বীকৃতি দেওয়া হয় না, বারবার সেটা পিটিশন ফাইল হয় এবং বেরিয়ে চলে আসতে হয়। অদ্ভুতভাবে এই দুটো জিনিস একই দেশে একই রাজ্যে এক্সিস্ট করে।